Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের ক্লাসে আমরা শিখব গ্রুপ verb সম্বন্ধে। তো গ্রুপ verb মানে কি? গ্রুপ verb হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে verb প্লাস প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব। প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব, দুটো কথা বললাম। এক হচ্ছে প্রিপোজিশন, এক হচ্ছে অ্যাডভার্ব, দুটোর মধ্যে একটা যে কোনো। তো ওই ভার্বের সাথে প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব যুক্ত হয়ে একটা জিনিস তৈরি হয়, সেটাই নাম হচ্ছে গ্রুপ verb, এবং যেটার অর্থ কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন হয়। এই জন্য বলা হয়েছে যে নতুন অর্থ তৈরি হয়। কেন এই কথাটা বলা হলো না, এখানে যে আমরা ভার্বটা নেব আর প্রিপোজিশনটা নেব, এদের ভিত্তিতে কিন্তু মানেটা দাঁড়াবে না। এই জন্যই বলা হলো যে নতুন অর্থ তৈরি হয়। যেমন এক্সাম্পল লক্ষ্য করো, লুক মানে তাকানো, এটা একটা verb, আর আফটার মানে হচ্ছে পরে, এটা হচ্ছে প্রিপোজিশন। তো লুক আফটার, লুক আফটার তাকানো, এদিকে হচ্ছে তাকানো, এদিকে হচ্ছে পরে, তো ওরকম কিন্তু আসছে না। লুক আফটার মানে কি দাঁড়ালো? যত্ন নেওয়া। দেখো আক্ষরিক অর্থ কিন্তু হলো না, হয়েছে কি দেখো ভালো করে, লুক মানে তাকানো, আফটার মানে পরে, আর লুক আফটার মানে হলো যত্ন নেওয়া। মিলল কি? মেলেনি। তো এটাই হচ্ছে গ্রুপ ভার্বের একটা বৈশিষ্ট্য বলতে পারি, ঠিক আছে? এটাই হচ্ছে গ্রুপ ভার্বের একটা বৈশিষ্ট্য যে সম্পূর্ণ ভিন্ন অর্থ দেবে। তো এরকম করে আমরা কতগুলো গ্রুপ verb দেখে নেব এবং মনে রাখার জন্য কিছু কৌশল ব্যবহার করব। তো যেটা আমরা প্রথমেই দেখছিলাম সেটা হলো লুক আফটার। তো লুক আফটার মানে হচ্ছে খেয়াল রাখা, ঠিক আছে, খেয়াল রাখা, যত্ন নেওয়া, এরকম। তো এখন এই একটা এক্সাম্পল দেখি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়। I look after my brother, তার মানে কি বাংলা দাঁড়ালো যে আমি আমার ভাইয়ের খেয়াল রাখি। তো লুক আফটার মানে হচ্ছে খেয়াল রাখা। দেখো আক্ষরিক অর্থ কিন্তু হচ্ছে না, লুক মানে তাকানো, আফটার মানে পরে, এখানে কি করে আসে খেয়াল রাখা, হয় কি হচ্ছে না। তো এটাই হচ্ছে গ্রুপ verb. লুক আফটার মানে হচ্ছে খেয়াল রাখা। এগুলো তোমাকে মনে রাখতে হবে, এগুলো মুখস্থ রাখতে হবে যে লুক আফটার মানে হচ্ছে খেয়াল রাখা। তো মনে রাখার কৌশল একটা বলে দিয়েছি এখানে। তো আফটার মানে হচ্ছে কি পরে বা পিছনে বলতে পারি, আর লুক মানে তাকাও, তাকানো। তো এখানে আমরা এটা আমার আমার মতো করে শেয়ার করেছি টেকনিকটা, সেটা হলো যে যার পেছনে তাকাও তার খেয়াল রাখো, এভাবে মনে রাখতে পারো। লুক আফটার মানে হচ্ছে যে খেয়াল রাখা, তো এভাবে মনে রাখতে পারি যে যার পেছনে তাকাও তার খেয়াল রাখো। আশা করি বুঝতে পেরেছো, এটা তোমরা খাতায় নোট করে মুখস্থ করে পড়ে নেবে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিভ আপ, এটাও হচ্ছে একটা গ্রুপ verb. তো গ্রুপ verb, এই যে গ্রুপ ভার্বটা গিভ আপ, এর মানে কি? এর মানে হলো ছেড়ে দেওয়া বা হাল ছেড়ে দেওয়া। উদাহরণটা লক্ষ্য করো, he gave up smoking, সে ধূমপান ছেড়ে দিয়েছে। দেখো গিভ আপ মানে হচ্ছে ছেড়ে দেওয়া, সে ধূমপান ছেড়ে দিয়েছে।
তাহলে এখানে আমরা কীভাবে মনে রাখবো? তো মনে রাখার যে কৌশলটা সেটা হচ্ছে উপরে ছেড়ে দাও। তো উপরে ছেড়ে দাও, হ্যাঁ, আপ মানে উপরে এবং গিভ মানে হচ্ছে দেওয়া, তো উপরে ছেড়ে দাও এভাবে, তাহলে গিভ আপ মানে হচ্ছে উপরে, মানে উপরে ছেড়ে দাও, তার মানে কি হাল ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, এভাবে দাঁড়ালো, ঠিক আছে। মূল কথা হচ্ছে এই গিভ আপ এর বাংলা অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া বা হাল ছেড়ে দেওয়া। নেক্সট, ব্রেক ডাউন। দেখো ব্রেক মানে ভাঙা আর ডাউন মানে নিচে বা নিচু, তো ওরকম কিন্তু অর্থ কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে না। তা ব্রেক ডাউন মানে কি? ভেঙে পড়া, নষ্ট হওয়া, এটা হচ্ছে ব্রেকডাউনের অর্থ। তো my car broke down yesterday, আমার গাড়িটা কাল নষ্ট হয়ে গিয়েছিল, হ্যাঁ গতকাল নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন ওই যে ব্রেক ডাউন, তো ব্রেক থেকে কিন্তু এখানে ব্রোক করা হয়েছে, এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে আমি টেন্সটাই করেছি। তো এখন কথা হচ্ছে এই যে ব্রেক ডাউন এর মানে কিন্তু ভেঙে পড়া, এটাকে কীভাবে মনে রাখবো? তো ব্রেক মানে ভাঙা আর ডাউন মানে নিচের দিকে, তো ভেঙে পড়ে মানে কি বলছে, ভেঙে নিচে পড়ে গেলেই কিন্তু নষ্ট, তাহলে ব্রেক ডাউন মানে নষ্ট হওয়া, তাই তো? তো ভেঙে যদি নিচে পড়ে যায় তার মানে নষ্ট হয়ে যাবে। এভাবে আমরা ঠিক মানে কৌশলটা কিন্তু ব্যবহার করতে পারি যে ভেঙে নিচে পড়ে গেলেই নষ্ট, আর ব্রেক ডাউন মানে কিন্তু নষ্ট হয়ে দাঁড়াচ্ছে। সো এভাবে আমি কিন্তু উদাহরণ দিয়ে, কৌশল দিয়ে এবং মানে দিয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। তারপরে গ্রুপ verb হচ্ছে টার্ন অফ, আর একটা হচ্ছে টার্ন অন। ফার্স্টে হচ্ছে টার্ন অন, তারপর হচ্ছে টার্ন অফ। তো টার্ন অন মানে হচ্ছে চালু করা, হুম, আর টার্ন অফ মানে হচ্ছে বন্ধ করা। উদাহরণ লক্ষ্য করো, turn turn on the fan মানে ফ্যানটা কি চালু করো, ফ্যান চালু করো। আর turn off the light, light বন্ধ করো। তো টার্ন হচ্ছে যে সুইচ ঘোরাও, তো যদি অফ মানে বুঝতেই পারছো অফ মানে বন্ধ হয়ে যাওয়া, অন চালু, এরকম, ঠিক আছে। তো টার্ন অন মানে হচ্ছে চালু করা, টার্ন অফ মানে হচ্ছে বন্ধ করা। এই হচ্ছে আমাদের গ্রুপ ভার্বগুলো। তারপর হচ্ছে কল অফ, কল মানে ডাকা, অফ মানে হচ্ছে কি বন্ধ। তো এখানে এটা কিন্তু অর্থটা দাঁড়াচ্ছে বাতিল করা। They called off the match, তারা খেলা বাতিল করেছে। তো মনে রাখো এভাবে, ডাক থামানো, তাহলে কল অফ, এভাবে মনে রাখতে পারো। তো গ্রুপ ভার্বে এগুলোই হচ্ছে বৈশিষ্ট্য, হ্যাঁ। তো এগুলো আমরা কিন্তু সেন্টেন্সে ব্যবহার করে দেখাচ্ছি যে কল অফ মানে হচ্ছে বাতিল করা। তো এখানে they called off the match, তারা খেলা বাতিল করেছে। সো কল অফ মানে হচ্ছে বাতিল করা।
তো সামারি যদি করি সেটা হলো গ্রুপ ভার্বটা কি হচ্ছে তাহলে, ভার্বের সাথে এক্সট্রা ওয়ার্ড যুক্ত হচ্ছে, হচ্ছে ওটা প্রিপোজিশন অথবা মানে অ্যাডভার্ব। তো আমরা প্রিপোজিশন দিয়েই দেখলাম, এর পরবর্তীতে আমরা সেগুলো অ্যাডভার্ব দিয়ে দেখব এবং অর্থ কিন্তু আলাদা তৈরি হচ্ছে। এই যে আমরা এখানে ভার্বটা নিচ্ছি আর এখানে এক্সট্রা যে ওয়ার্ডটা নিচ্ছি, এই দুটো মিলেই কিন্তু অর্থটা যে হচ্ছে একদম আক্ষরিক অর্থ হচ্ছে না, সেটার মানে কিন্তু আলাদা হচ্ছে, ওটা এখানে বলা হয়েছিল। তো আজকে আমরা যেগুলো গ্রুপ ভার্বগুলো শিখলাম আবার একটু মনে করার চেষ্টা করি কি কি শিখলাম। লুক আফটার, লুক আফটার মানে কি ছিল? খেয়াল রাখা। গিভ আপ মানে ছেড়ে দেওয়া। ব্রেকডাউন মানে নষ্ট হওয়া। টার্ন অফ বা অফ, চালু বা বন্ধ, ঠিক আছে। কল অফ মানে হচ্ছে বাতিল করা। আশা করি ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যখনই আমি ভিডিও ছাড়বো যাতে তোমাদের, তোমরা সবার আগে আমার ভিডিও পেয়ে যাও, তো তার জন্য সাবস্ক্রাইবটা করে রাখবে।